Good morning class, সবাই কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, তোমরা একটা জিনিস আমাকে বলো তো, কাল আমরা স্কুলে গেছিলাম, আজ আমরা স্কুলে যাচ্ছি, আর আগামীকাল আমরা স্কুলে যাব, এই তিনটের মধ্যে কি পার্থক্য কে বলতে পারে দেখি? কে বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলছো। তিনটের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে কোন সময়ে কাজটা হচ্ছে, তাই তো? টেন্স কি সেটা তো তোমরা সকলে জানো, তাও আমি আরেকবার তোমাদেরকে মনে করানোর জন্য বলে দিই। টেন্স মানে হচ্ছে যা সময়ের কালকে বোঝায় বা ঘটনাটা কখন ঘটেছে বা ঘটবে নাকি ঘটছে। টেন্সটাকে কিন্তু আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পাস্ট, যেটা আগে ঘটে গেছে, একটা হচ্ছে প্রেজেন্ট, যেটা এখন ঘটছে, আর একটা হচ্ছে ফিউচার, যেটা পরবর্তীতে ঘটবে, এখনো ঘটেনি। আচ্ছা, এই যে টেন্সগুলো দেখছো না, এগুলোকেও কিন্তু আরো ভাগে ভাগ করা হয়। আমরা আজকে শিখব প্রেজেন্টের একটা ভাগের সম্পর্কে। প্রেজেন্টকে কি কি ভাগে ভাগ করা যায়? Present indefinite, present perfect, present continuous আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো আমরা আজকে শিখব হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসের ব্যাপারে। আচ্ছা, প্রেজেন্ট কন্টিনিউয়াস কাকে বলছে জানো? যেই কাজগুলো বর্তমানে ঘটছে এরকম কাজ, যেমন আমি ভাত খাচ্ছি। ভাতটা আমি কখন খাচ্ছি? এখন খাচ্ছি, মানে কাজটা আমার চলছে, কন্টিনিউয়াসলি চলছে, সেই জন্য এটাকে বলছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের এইটাকে আমি যদি ইংরেজিতে লিখি তাহলে কি হবে দেখো, আমি ইংরেজি কি আই, ভাত ইংরেজি কি? ভাত হচ্ছে রাইস, আর খাচ্ছি ইংরেজি কি ইট। তাহলে I eat rice, এটা হবে কি, যখন খাচ্ছি থাকবে, কন্টিনিউয়াস টেন্স থাকবে, তখন আমরা লিখব এই যে মেন ভার্ব, ইট হচ্ছে মেন ভার্ব, এর সাথে আমরা লিখব হেল্পিং ভার্ব, মানে যে ইটকে সাহায্য করছে। ইট একা একা দাঁড়াতে পারে না, ভার্ব একা একা দাঁড়াতে পারে না কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, তখন ওকে সাপোর্ট দেওয়ার জন্য একটা ভার্বের দরকার পড়ে। সেটা কি ভার্ব হতে পারে? হতে পারে অ্যাম অথবা ইজ অথবা আর। ঠিক আছে, তাহলে আয়ের সাথে কে বসে? অ্যাম বসে, ইজ বসে না আর বসে বলো দেখি? ঠিক, অ্যাম বসে। তাহলে I am eat rice, না এখনো হলো না, খাচ্ছি। তাহলে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে মেন ভার্বের সাথে যুক্ত হবে I N G, I am eating rice. এবার হলো ঠিক সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে আই, এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? আর এটা হচ্ছে ভার্ব, ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে? আর এটা হবে হেল্পিং ভার্ব, ঠিক আছে? তাহলে সে ফুটবল খেলছে, সে ইংরেজি কি আমরা লিখতে পারি শি অথবা হি, ঠিক আছে? তারপরে কি লিখবো? ফুটবল, সাবজেক্ট লিখে ফেললাম সে, কি খেলছে সেটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট বলে কি দিয়ে প্রশ্ন করলে যেটা পাই, তাহলে অবজেক্টে ফুটবল লিখছি, ফুটবল, ঠিক আছে? ফুটবল লিখে দিলাম। খেলছে, খেলা ইংরেজি কি? প্লে। এবার কি বলেছিলাম যে এই প্লেটা মেন ভার্ব, মেন ভার্বের সাথে হেল্প করতে আসবে হেল্পিং ভার্ব। হেল্পিং ভার্ব কি কি? অ্যাম, ইজ আর হচ্ছে আর। এর মধ্যে দেখো হি বা সি এর পাশে কি অ্যাম বসে? না, কি বসে বলো? ইজ, হ্যাঁ ইজ। আর প্লেটা হচ্ছে মেন ভার্ব, এর সাথে কি যুক্ত হবে? আইএনজি, তাহলে প্লেয়িং। বোঝা গেল she is playing football, হলো কন্টিনিউয়াস টেন্স। এবার আমি আরো একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই, চলো। দেখো, তুমি অঙ্ক কষছো, ঠিক আছে? এইটাকে আমরা Present Continuous tense এটা কি করে বুঝলাম? কারণ কষছো মানে এখনো কষছো, কষা ইংরেজি কি? সলভ করা, তাই তো? তাহলে এটাকে আমরা ইংরেজি লিখি ইউ, আর কষা ইংরেজি কি লিখেছি? সলভ, ঠিক আছে? সলভ মানে কষা, অঙ্ক কষা। ম্যাথ, কি দিয়ে প্রশ্ন করলে কি উত্তর পাচ্ছি যে কি করছো? অঙ্ক, তাহলে you solve math. এবার কি করব? এম, ইজ অথবা আর মেন ভার্বের আগে বসবে, তাহলে ইউ এর পাশে কি হয়? You are solving. তাহলে দেখো এইখানটায় একটা জিনিস লক্ষ্য করো, এই যে ইটা আই এর আগে ইটা হবে না, লাস্টে ই থাকলে এটা কিন্তু হয়ে যাবে solving, you are solving math, ঠিক আছে? আর একটা জায়গায় আমরা Present Continuous tense ব্যবহার করি, সেটা কি জানো? যেটা আমরা কালকের জন্য বা কোনো একটা নির্দিষ্ট দিনের জন্য প্ল্যান করে রেখেছি, সেটার ক্ষেত্রে কিন্তু আমরা কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। যেমন ধরো Rima is coming for lunch tomorrow. Tomorrow মানে কি? আগামীকাল, যে দিনটা আসছে সেই দিনটা, ঠিক আছে? রিমা কি করছে? আসছে লাঞ্চের জন্য, দুপুরের খাবারের জন্য কালকে। এটা কিন্তু ঠিক করাই আছে, এটা প্ল্যানিং, ঠিক আছে? প্ল্যান্ড, এটা আমাদের অলরেডি প্ল্যান করা আছে। প্ল্যান করা থাকলে সেক্ষেত্রেও আমরা ইউজ করব Present Continuous tense, ঠিক আছে? Pilu is going to Kolkata this month. Pilu এই মাসে কলকাতা যাচ্ছে, মানে প্ল্যানিং করা আছে। রিমা আসছে, কালকে লাঞ্চের জন্য আসছে, এগুলো সব প্ল্যানিং করা। এইসব ক্ষেত্রেও আমরা ব্যবহার করবো Present Continuous। তাহলে বোঝা গেল কিভাবে কি হলো। চলো একটা আমি বোর্ডে করতে দিই, তোমরা নিজেরা করে বলো তো কি হবে উত্তরটা। চলো, আচ্ছা এইটা এটা একটা করবে, কি হবে? এইটা করবে। আর একটা হচ্ছে, বলো তো এটা কি হবে? রীতা কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এর পাশে কি হয়? অ্যাম হয়, রীতা অ্যাম হয়, রীতা ইজ হয়, না রীতা আর হয়? কি হয়? ঠিক বলেছো, রীতা is. Study আছে, স্টাডিটা কি হবে কন্টিনিউয়াস টেন্সে? Studying history. Rita history study করছে, পড়াশোনা করছে। আয়ের পরে কি হয়? অ্যাম is আর এর মধ্যে I am, প্লেটা হয়ে যাবে past participle from playing cricket. You are, গোটা কি হয়ে যাবে? Going. You are going to school. বোঝা গেল? তাহলে কি করে হলো? তাহলে তোমরা শিখে ফেলেছো। হুম, এই তো ঠিক, নিজেরাই তো করলে, তা আমি করিনি, তোমরাই যা করলে আমি তাই লিখলাম। দেখো ঠিকই হয়েছে সব। তাহলে এটা প্র্যাকটিস করতে হবে। পরবর্তী ক্লাসে আমরা কিন্তু প্রেজেন্ট টেন্সের আরো যে ভাগ, পাস্ট টেন্স, ফিউচার টেন্সের ভাগগুলো, সেগুলো ধীরে ধীরে জানবো। বোঝা গেল? এটাকে কি বাক্য বলে জানো তো? অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ, ঠিক আছে? এটাকে বলে হ্যাঁ বাচক বাক্য, ঠিক আছে, বা ইতিবাচক বাক্য। এটা যখন নেতিবাচক বাক্য হবে তখন কি হবে? You are not solving math. Sorry, এটা আমি বড় হাতের এম লিখে ফেলেছি, ম্যাথ, ঠিক আছে? এটা কি হলো? নেগেটিভ, নেগেটিভ হলো। এবার যদি এইটাকে প্রশ্ন জিজ্ঞেস করি তাহলে কি হবে? এই যে হেল্পিং ভার্বটা সেটা আগে যাবে, are you solving math, এটাকে কি বলে? ইন্টারোগেটিভ, ঠিক আছে? এবার যদি এইটাকে প্রশ্ন করি তাহলে কি হবে? Are you not solving math, বা তোমরা লিখতে পারো are not you solving math, এটাও কিন্তু হতে পারে, ঠিক আছে? এটাও কিন্তু নেগেটিভ প্রশ্ন, ঠিক আছে? আর একটা হতে পারে ওয়াই, ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে যখন আমরা প্রশ্ন করি, W H, why are you not solving math, ঠিক আছে? এটা ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে এইভাবেও আমরা প্রশ্ন করতে পারি। তাহলে প্রশ্ন তিন ধরনের হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা শিখলাম Present Continuous। এবার আমরা পার্থক্য কি করে বুঝবো যে কোনটা কন্টিনিউয়াস, কোনটা পারফেক্ট, কোনটা ইনডিফিনাইট, কোনটা পারফেক্ট কন্টিনিউয়াস, এইটা জানার জন্য আমাদের পরবর্তী ক্লাসে যেতে হবে। আমাদের ক্লাসে কিন্তু এইটুকুন জিনিসই আছে, যে জিনিসগুলো আমরা করছি, হ্যাঁ, রানিং আছে, যে জিনিসটা কন্টিনিউয়াসলি চলছে সেটা বোঝানোর জন্য আমরা Present Continuous tense ব্যবহার করি। পারফেক্ট টেন্স কখন হয়? পারফেক্ট টেন্স হয় যখন হচ্ছে কোনো কাজটা পারফেক্টলি, ধরো আমরা এইভাবে মনে রাখতে পারি পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, সেই কাজটা বোঝানোর সময় আমরা পারফেক্ট টেন্সটা ব্যবহার করবো, সেটা প্রেজেন্ট পারফেক্ট হোক, পাস্ট পারফেক্ট হোক, ঠিক আছে? আর কন্টিনিউয়াস টেন্সটা কি? যেটা আমরা চলছে কাজটা এখনো রানিং আছে, চলছে, কাজ সম্পূর্ণ হয়নি, সেখানে আমরা কন্টিনিউয়াস টেন্সটা ব্যবহার করব। আর হচ্ছে ইনডিফিনাইট টেন্সটা কি? যে কোনো ঠিক নেই, কাজটা এখনো সম্পূর্ণ হয়নি, ঠিক আছে, মানে নির্দিষ্ট না, কাজটা এখনো সম্পূর্ণ হয়নি, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা ইনডিফিনাইট টেন্সটা ব্যবহার করব। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কখন ব্যবহার করব? যখন আমরা কাজটা কিছুটা সম্পূর্ণ হয়েছে, কিছুটা বাকি আছে, বা সম্পূর্ণ হয়েছে কি আদৌ হয়নি সেটা কিছুই বোঝা যাচ্ছে না, তখন আমরা ব্যবহার করব পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা।